গুড মর্নিং, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, সূর্য উঠেছে আর ভোর ভোর লাগছে সকাল অনেকটাই। তো আকাশে পাখি উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে ওয়েদারটা আজকে সকালবেলায়। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখতে পাচ্ছ প্রিয়ম বাবু ঘুম থেকে উঠে পড়েছে। তো প্রিয়ম সোনাকে আমি খাইয়ে দিয়েছি। তো এখন বাজে ছটা কুড়ি। তো প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ বসে রয়েছে, খাইয়ে দিয়েছি, ও খেলা করছে দুধের কৌটো নিয়ে। এই যে এই দুষ্টু, এই কি ব্যাপার এত সকালে উঠেছে কেন? ও আরও আগে উঠেছে, প্রায় ছটা নাগাদ উঠেছে। যাই হোক, প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ খেলা করছে। তো চলো আমার নিচে প্রচুর কাজ পড়ে রয়েছে, চলো সব কাজ করতে হবে। ঘরটার মুছে একবারে পরিষ্কার করে স্নান করে নেব, কারণ বেলাতে করতে পারবো না, তোমার দাদা ভাই থাকতে থাকতেই করে নিতে হবে। তো চলো প্রিয়ম বাবু তুমি থাকো পাপা কাছে, আমি যাই নিচে। হ্যাঁ তো চলো আমি নিচে যাই। সূর্যি মামা আস্তে আস্তে উঠে পড়লো, সকালটা অনেকটাই হয়ে গেল প্রায়। তো আজকে দেরি হয়ে গেছে উঠতে আমার। তো চলো নিচে যাওয়া যাক। তো সবার আগে দেখায় দেখো বিছানাপত্র গোছালো হয়ে আছে, ঘরও গোছালো হয়ে আছে। তো চলো সব পরিষ্কার করে নিই। তো তার আগে চলো তালাটা খুলে নিই। তো বন্ধুরা তালা তো খুলে নিয়েছি। তো সবার আগে আমার কাজ হলো ফুল তোলা। তো চলো ফুলগুলো তুলে নিই। দেখতে পাচ্ছ গাছে ফুল ফুটে রয়েছে অনেক। তো আমি সব তুলি না জানো, দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগে গাছে ফুল ফুটে থাকলে। তো চলো বাইরে থেকে দুটো ফুল তুলে নিই। তো এই গাছে দেখছি দুটো মতো ফুল হয়েছে, দু তিনটে। আর এই গাছেও কিছু হয়েছিল, তো আমি তুলে নিয়েছি, আর কিছু তুলে নিব। এরকম একটা নীল ফুল হয়েছিল, ভিতরে আরো গাছ আছে, তো ভিতর থেকেও তুলে নেব। দুটো তুলসী পাতাও নেব, কারণ গোপাল আছে, তো তুলসী পাতা না হলে পুজো হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার টুকটাক কিছু ফুল তোলা হয়ে গেছে। তো চলো ফুলগুলো রেখে দিয়ে এবার বাকি কাজগুলো করে নিই। তো বন্ধুরা আমি এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, পাশের ঘরও পরিষ্কার করে নিয়েছি। তো এবার চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে ঘরগুলো মুছে নিব। যে প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ নিচে চলে এসছে, নিচে এসে তোর উপদ্রব আরম্ভ হয়ে গেছে। এই যে একটু কথা বলো বন্ধুদেরকে, একটু কথা বলে দাও। আহ কথা বলো, আহ বলো।
আহ মানে একটু কথা বল ভাইয়ের সঙ্গে।
হ্যাঁ, বেশি বল না।
ফাইনালি আমার চান হয়ে গেছে, তখন সাড়ে সাতটার মতো বাজছে। তো সমস্ত কাজও করে ফেলেছি। তো এবার চলো রান্না বসাবো। আর তার আগে দেখো প্রিয়ম সোনা কি করছে, দেখো এই যে সোনা সকালবেলায় উঠে পড়েছে, এই যে হুসুও করে দিয়েছে এই যে। তো প্রিয়ম সোনাকে দেখতে পাচ্ছ কোলে রয়েছে আমার দুষ্টু। তো দুষ্টু সকালবেলায় উঠে মাম্মাম মাম্মাম করতে শিখেছে, এখন শুধু মাম্মাম। আর আমি যদি না তাকাই তাহলে ওর বাবাকে ডাকবে বাপ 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 করে। তো একটু একটু কথা বলার চেষ্টা করছে প্রিয়ম বাবু। তো প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ কোলে চেপে খুব খুশি মনটা। তো ওকে সবসময় নিয়ে থাকলে তো হবে না, আমাকে সকালবেলায় রান্না বান্না করে নিতে হবে। তো চলো বন্ধুরা আমি চা বসিয়ে নিই, সকালবেলায় চা না খেলে দিনটা শুরু হয় না। তো চলো চাটা করে নিই। চলো বন্ধুরা আদাটা ছেঁচে নিই, কারণ চা বসিয়ে দিয়েছি। তো সকালবেলায় চাটা না খেলে না দিনটা শুরু হয় না ঠিক যেন। তো আগে সব কাজকর্মটা সেরে নিলাম, নাহলে পারবো না করতে। তো তবে চায়ের মধ্যে আদাটাও দিয়ে দিলাম। আর প্রিয়ম এত দুষ্ট হয়েছে, একটু থাকে না জানো না, এই যে দুই ভাই বোন দেখো কি করছে, খাতা খুলতে নিয়ে খেলা করছে। খুব দুষ্ট হয়েছে প্রিয়ম সোনা, থাকতেই চায় না আমাকে ছাড়া। আর যতক্ষণ থাকবে ওর সঙ্গে ততক্ষণ মানে বদমাশি করতে হবে, না হলে হবে না। তো বন্ধুরা আজকে আমি রান্না করব হলো শুক্তো, সেজন্য দেখো সব রকমের সবজি কেটে নিয়েছি। তো চলো বসিয়ে দিই একদিকে, আর একদিকে চা খাবো, তাহলে তোমার দাদাভাই খেয়ে যেতে পারবে না। আর সবজিটা ভাজা হয়ে গেছে, তো চলো এবার মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা আমি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর তো বন্ধুরা আমি মশলা দিয়ে দিয়েছি, তো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, দিয়ে তারপরে জল দেবো, বড়ি দেবো, দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে দিই, নাহলে সেদ্ধ হবে না। তো বন্ধুরা আমি এখানে খুন্তিতে নুন আর মিষ্টি নিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে নাড়াচাড়া করে নিলাম, করে এই যে এক বাটি দুধ, এই দুধটা আমি দিয়ে দেবো। এটাতে একটু জলও দিতে হবে। তো চলো দুধ দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, নুন মিষ্টি দিয়ে দিয়েছি। তো চলো এবার এটা সেদ্ধ হোক, গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দেবো।
তো বন্ধুরা এখানে করব কলাইয়ের ডালের, কাঁচা কলাইয়ের ডালের বড়া। তো এখানে দেখতে পাচ্ছ কালো জিরে, মিষ্টি, পোস্ত, লবণ, লঙ্কার গুঁড়ো একটু নিয়ে নিয়েছি। আর এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে বেসন মাখিয়ে নিয়েছি যে ফুলের বড়া করব। তো চলো করে নিই। এই যে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে নিয়েছি, তো চলো বড়াগুলো ভেজে নিই। তো বন্ধুরা ফাইনালি আমার শুক্তো কমপ্লিট। তো চলো বন্ধুরা নামিয়ে নেব। বন্ধুরা ফুলের বড়া ভাজা বসতে বসিয়ে দিয়েছি, তো হয়ে গেছে, এটা তুলে নেব। তো চলো এ দেখো ডাল আমার কলাই ডালের বড়া হয়ে গেছে, ফুলের ভাজা বড়া ভাজা হয়ে গেছে। তো চলো এগুলো তুলে নেব, হয়ে গেছে। বন্ধুরা আজকে আমরা ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর ছাদে এসে প্রিয়ম সোনাকে এই যে ভাত খাওয়াচ্ছি, এই যে ভাত খাওয়াচ্ছি বাটিতে করে। তো প্রিয়ম বাবু ভাত খাবে, আর আমার কোলে বসে রয়েছে। আর আমাদের ছাদে আজকে বড়ি দেওয়া চলছে, এই যে বড়ি হচ্ছে সবার সামনে থেকে বড়ি দেওয়া চলছে। তো দেখো ডাল মা বাটা রয়েছে, আর ওখানে বড়ি দেওয়া চলছে। তো আমরা ছাদে চলে এসেছি, প্রিয়মকে ভাত খাওয়াচ্ছি আর তোমাদেরকে দেখাই। সারাদিন অনেক বড়ি টড়ি দেওয়া হলো, শুকনো মোটামুটি হয়েছে। তো ঘরে মেলা আছে বাকিটা ফ্যানের তলে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি লাস্ট অবধি দেখতে থেকো। তো টাটা, তো দেখা হচ্ছে পরের ব্লগে।